সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, দেশ দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, দেখেন ভিয়েতনামি কৈ মাছের পোনা অরিজিনাল। এ সমস্ত কৈ মাছের পোনা যদি আপনারা চাষ করতে চান বায়োফ্লকে কিংবা ট্যাঙ্কে কিংবা খাঁচায় কিংবা পুকুরে, প্রতি শতাংশে পুকুরে মাছ দেওয়া যায় এটি পাঁচশো পিস করে, আর ট্যাঙ্কে প্রতি এক লিটারে এক পিস পোনা দেওয়া যায় কৈ মাছের পোনা। এ সমস্ত মাছ চাষি ভাইয়েরা ট্যাঙ্কে কিংবা বায়োফ্লকে কিংবা পুকুরে নিয়ে মাছগুলো চাষ করতে চাচ্ছেন, তারা ইতিমধ্যে আমাদের কাছ থেকে মাছের পোনাগুলো ক্রয় করতে পারবেন এবং কি আমরা এই সমস্ত কৈ মাছের পোনা বিক্রি করে থাকি। দেখেন মাছের সাইজগুলো, এই মাছগুলো আপনাদের ফিড খাওয়ায় বড় করা হয়।
দেশিটা এটা দুই হাজার আড়াই হাজার কেজি।
এই সমস্ত মাছ যদি আপনারা প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন মাছগুলো হচ্ছে কেজিতে দুই হাজার পিস, এক কেজিতে দুই হাজার পিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যদি এই সমস্ত মাছের পোনা প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 দেশিটাই দেশিটাই বেচেন, কারণ বিদেশিটা পাওয়াটা খুব টাফ ব্যাপার।
দেখেন আপনাদের যে মাছের প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বিদেশিটা পাওয়া যায় না দেশিগুলো,
আমাদের ট্যাঙ্কেই মাছগুলো উঠানো থাকে।
একটা জিনিস এটা না পাওয়া গেলে এটা বেচে লাভ কি? আগে আগে চলতো,
অনেক মাছ চাষি ভাইয়েরা মনে করেন যে এসে নিয়ে যেতে পারেন আমাদের কাছ থেকে, আর যদি মনে করেন আপনারা আমাদের কাছ থেকে পাঠায় দিতে হবে, আমরা কিন্তু পাঠিয়ে দিতে পারবো।
এখন দেশিটাই চলে।
আমাদের ট্যাঙ্কে মাছগুলো রাখা আছে, দেখেন মাছগুলো বিভিন্ন ফিটের মাধ্যমে মাছগুলো কিন্তু আপনারা বড় করতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি আপনাদের মতামত কমেন্টের ভিতরে জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সকল মাছ চাষি ভাইদেরকে দেখার মতো সুযোগ করবেন। আর এরকম হাউজে কিন্তু আমাদের মাছগুলো ওঠানো থাকে, যে কোনো মুহূর্তে আপনারা এসে মাছগুলো নিয়ে যেতে পারেন।